এই সরকার একটি দলের পকেটে দেওয়ার চেষ্টা করছে আমরা পরিষ্কারভাবে হুশিয়ার করে দিতে চাই যে বাংলাদেশের মানুষ ফেসিবাদ মুক্ত করে নতুন বাংলাদেশ গড়ে তুলেছে সেই বাংলাদেশে সরকারের ভিতরে বাইরে যারা এই শরণযন্ত্র করে ফেসিবাদকে যেভাবে প্রতিরোধ করা হয়েছে বাংলাদেশের জনগণ একই ভাবে প্রতিরোধ করবে আগামী দিনে ইনশাআল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আপনারা শুনেছেন সরকারের প্রতিশ্রুতি ছিল জনগণের প্রত্যাশা ছিল সংস্কার করতে হবে ডক্টর ইউনুস সাহেবকে কু পরামর্শ দিচ্ছেন জনগণ অতীতে নাই তাদেরকে আগামী দিনে চিহ্নিত করবে জনগণের দাবি ফেয়ার ইলেকশনের পরিবেশ তৈরি করতে হবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে সরকার যদি এক্ষেত্রে দুর্বলতার পরিচয় দেয় একটি শ্রেণী আওয়ামী স্টাইলের নির্বাচন করার স্বপ্ন দেখছে আমরা সরকারকেও বলবো তাদেরকেও বলবো বাংলাদেশের মাটিদার আওয়ামী স্টাইলের কোন নির্বাচন বাংলাদেশের জনগণ আর হতে দেবে না ইনশাআল্লাহ ভোট ঢাকাদের নির্বাচন ষড়যন্ত্রের নির্বাচন বাংলাদেশের মানুষ আর করতে দেবে না আমরা সরকারকে বলি পরিষ্কার ভাবে বলতে চাই এখনও লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় নাই নির্বাচনের জন্য যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়া দরকার তা এখনো হয় নাই এর বড় প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা ছোট্ট বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের ভোট গুনতে লাগছে ঘন্টা ঘন্টা আমরা কেন লাগলো জাতিকে আর বোকা মনে করার কোন কারণ নেই পরাজিত হওয়ার আশঙ্কায় ভোট ভাঞ্চালের ষড়যন্ত্র করেছিল অনেকেই আশঙ্কা করে এরকম বিজয় যদি হতেই থাকে অনেকেই নির্বাচন নিয়ে আরো জোর সরে ষড়যন্ত্র করবে আমরা কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন করতে দেব না ইনশাল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা সবাই জানি হাজার হাজার মানুষের জীবনের বিনিময়ে লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে লক্ষ লক্ষ মানুষের জুলুম নির্যাতন এবং বছরের বড় বছর কারাবন্দি জীবন যাপন করার বিনিময়ে বাংলাদেশের মানুষ ফেসিবাদকে বিদায় করে নতুন বাংলাদেশ পেয়েছে সেই নতুন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আমরা লক্ষ্য করছি এই সরকার কোন দলীয় সরকার নয় এই সরকারকে কোন দল বসায়নি সুতরাং এই সরকার আমরা লক্ষ্য করছি এই সরকার একটি দলের পক্ষে দেওয়ার চেষ্টা করছে আমরা পরিষ্কারভাবে হুঁশিয়ার করে দিতে চাই যে বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদ মুক্ত করেন নতুন বাংলাদেশ গড়ে তুলেছে সেই বাংলাদেশে সরকারের ভিতরে বাইরে যারা এই ষড়যন্ত্র করে ফ্যাসিবাদকে যেভাবে প্রতিরোধ করা হয়েছে বাংলাদেশের জনগণ একই ভাবে প্রতিরোধ করবে আগামী দিনে ইনশাআল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আপনারা শুনেছেন সরকারের প্রতিশ্রুতি ছিল জনগণের প্রত্যাশা ছিল সংস্কার করতে হবে আওয়ামী লীগ ফ্যাসিবাদী আমলে সংবিধান কাটা ছেড়া করে লণ্ডভণ্ড করেছে এই বাংলাদেশের রাজনীতিবিদরা বিশেষ করে একটি দল তারা বলেছে হাসিনা বন্দুকের কোটে বিচারালয়ের কাঁধে বন্দুক রেখে একের পর এক পাখি শিকার করছে আমরা লক্ষ্য করছি বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের মানুষের যে দাবি জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এই জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে জনগণ তাদেরকে চিহ্নিত করবে আর এই জুলাই সনদ আইনে ভিত্তি দেওয়ার ক্ষেত্রে সরকারের ভিতরে থেকে যারা ডক্টর ইউনুস সাহেবকে কু পরামর্শ দিচ্ছেন জনগণ অতীতে নাই তাদেরকে আগামী দিনে চিহ্নিত করবে জনগণের দাবি ফেয়ার ইলেকশনের পরিবেশ তৈরি করতে হবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে সরকার যদি এ ক্ষেত্রে দুর্বলতার পরিচয় দেয় একটি শ্রেণী আওয়ামী স্টাইলের নির্বাচন করার স্বপ্ন দেখছে আমরা সরকারকেও বলবো তাদেরকেও বলবো বাংলাদেশের মাটিদার আওয়ামী স্টাইলের কোন নির্বাচন বাংলাদেশের জনগণ আর হতে দেবে না ইনশাআল্লাহ ভোট ঢাকাদের নির্বাচন ষড়যন্ত্রের নির্বাচন বাংলাদেশের মানুষ আর করতে দেবে না আমরা সরকারকে বলি পরিষ্কারভাবে বলতে চাই এখনো লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় নাই নির্বাচনের জন্য যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়া দরকার তা এখনো হয় নাই এর বড় প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা ছোট্ট বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের ভোট গুনতে লাগছে চল্লিশ ঘন্টা কাজে আমরা কেন চল্লিশ ঘন্টা লাগলো জাতিকে আর বোকা মনে করার কোনো কারণ নেই পরাজিত হওয়ার আশঙ্কায় ভোট বাঞ্চালের ষড়যন্ত্র করেছিল অনেকেই আশঙ্কা করে এরকম বিজয় যদি হতেই থাকে অনেকেই নির্বাচন নিয়ে আরো জোর সোরে ষড়যন্ত্র করবে আমরা কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন করতে দেব না আগামী সকল দাবি আদায়ের মধ্য দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে ইনশাআল্লাহ সেই আন্দোলনে সবাইকে সরিক হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম